তোমাদেরকে সিম্পল সায়েন্স কুইক টিচিং চ্যানেলে স্বাগত। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের টেস্ট পরীক্ষা চলছে, কিন্তু যারা একাদশ শ্রেণীতে পড়ো তাদের কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে রয়েছে। এই ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসে পরীক্ষা হবে ঠিকই, কিন্তু আগে বোর্ড থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন হতো একাদশ শ্রেণীর, কিন্তু এই বছর পরীক্ষার প্রশ্ন কিন্তু স্কুল থেকে হবে। এই নিয়ে কিন্তু অনেক ছাত্রছাত্রী দ্বিধা এবং দ্বন্দ্ব এবং চিন্তার মধ্যে রয়েছে। কিন্তু আজকে যে সাবজেক্ট বাংলা, এই বাংলা সাবজেক্টের বাংলা ভাষা ও সংস্কৃতি এই বইটির বাংলা ভাষা যে সাবজেক্ট, বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতি এই যে বই, এই বইয়ের বাংলা ভাষা যে পোর্শনটি রয়েছে সেই পোর্শন থেকে কিন্তু মাত্র তিনটি প্রশ্নের মধ্যে তোমাদের দুটি লিখতে হয়। দশ মার্কের পাঁচ নম্বরের দুটি প্রশ্ন, পাঁচ দুগুণে দশ। অতএব এই যে পোর্শনে দশ নাম্বার পাওয়ার জন্য আমি মাত্র আজকে তিনটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। এই তিনটি প্রশ্ন করলেই তোমরা কিন্তু দুটি শিওর কমন পাবে। অতএব ভিডিওটি মিস না করে তোমরা ভিডিওটি দেখবে। তাহলে চলো প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তোমাদেরকে বাংলা ভাষা সংস্কৃতি বই থেকে বাংলা ভাষা যে পোর্শনটি রয়েছে সেই পোর্শনে তিনটি প্রশ্নের মধ্যে দুটি লিখতে হয়। তো আজকে আমি মাত্র তিনটি প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি, যে তিনটি কমন আসার সম্ভাবনা একাদশ শ্রেণীতে প্রবল রয়েছে বা ফাইনাল পরীক্ষায়। দেখে নাও, ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপি বিবর্তনে বিভিন্ন পর্যায়গুলি সংক্ষেপে আলোচনা করো, অথবা বাংলা লিপি উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো, অথবা বাংলা লিপির উদ্ভব প্রক্রিয়াটি সংক্ষেপে আলোচনা করো। একাদশ বার্ষিক পরীক্ষা দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছিল। এরপরে নেক্সট যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সেই প্রশ্নটি হলো কিউনিফর্ম বা কিলক লিপির নামকরণ কে করেছিলেন, এই লিপির সবচেয়ে প্রাচীন নমুনাটি কোথায় পাওয়া গেছে, এই লিপির সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা একাদশ বার্ষিক দু হাজার ষোলো সালে এসেছিল, কিন্তু এই প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ যে মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল উল্লেখ করে এই পর্বটির সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা মধ্য ভারতীয় আর্য ভাষার সময়সীমা কত, এর বিভিন্ন স্তরভেদগুলির আলোচনা করো। তোমরা এই তিনটি প্রশ্ন করলে দুটি কিন্তু কমন পাবে। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করো এবং তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।